বর্ষার এই মরশুমে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। ইলিশ মাছের ঝাল, ঝোল, ভাপা এইরকম বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমাদের সকলের বাড়িতেই তৈরি হচ্ছে। তেমনি আমিও ইলিশ মাছ দিয়ে তৈরি করেছি কম মশলায় বেগুন ইলিশের হালকা পাতলা ঝোল। ইলিশ মাছ ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছে এবারে নুন আর হলুদ মাখিয়ে নেবো। প্রথমে দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বেগুন ইলিশ বানানোর জন্য বেগুনটা একটু মাঝারি সাইজের আর মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। প্রথমেই বেগুনের টুকরোগুলো ভেজে নেবো। তার জন্য কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটা ভাজা করে নেব। বেগুনগুলো পুরোপুরি লালচে করে কিন্তু ভাজবো না। বেশি লালচে করে ভাজা হয়ে গেলে কিন্তু যখন ঝোলে দেয়া হবে ভাজা বেগুনগুলো তখন কিন্তু একদমই গলে ঘেটে যাবে। বেগুনগুলোর গায়ে জাস্ট একটু ভাজার আস্তরণ পড়লেই একটা, তখনই বেগুনগুলো তুলে নিতে হবে। বেগুন প্রায় ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর বেগুনগুলো কিন্তু ভাজবো না। এবার এই ভাজা বেগুনগুলো কড়াই থেকে তেল ঝরিয়ে তুলে নেব। বেগুন ভাজার এই তেলের মধ্যে এবারে মাছগুলো আমি ভেজে নেব। একে একে দিয়ে দেব নুন হলুদ মাখানো ইলিশ মাছের টুকরোগুলো। মাছগুলো একেবারে লালচে করে কিন্তু ভাজবো না। মাছের দুই পিঠ একটু জাস্ট হালকা ভাজা হলেই মাছগুলো তুলে নেব। মাছের এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে মাছটা উল্টে দেব। মাছটা ভাজা হতে থাকুক, চলুন ততক্ষণে আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিই। একটা পাত্রে নিয়েছি একটু জল, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এবারে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। সব কিছু জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাছের ঝোলের জন্য মশলা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমাদের মাছ ভাজাটাও রেডি হয়ে গেছে। এবারে মাছ ভাজাগুলো তুলে নেব কড়াই থেকে। একইভাবে আমরা বাকি মাছগুলোও ভেজে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন। কালো জিরে আর লঙ্কার ভাজার একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দিলাম বানিয়ে রাখা মশলার পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা এক থেকে দেড় মিনিট একটু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে পরিমাণ আপনি তরকারিতে ঝোল রাখতে চান সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা দিয়ে দিতে হবে।
তরকারির ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আমরা মাছ ভেজেছি নুন দিয়ে, আবার বেগুনও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। নুনটা ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবারে ঝোলের মধ্যে দিয়ে দেব ভাজা বেগুনগুলো। অনেকে ইলিশ মাছ ওল দিয়ে রান্না করে, অনেকে আবার কুমড়ো দিয়ে রান্না করে। বেগুন আলু যে যেভাবেই রান্না করুক না কেন রান্নার স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। এবারে দিয়ে দেবো উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় তিন থেকে চার মিনিট। চার মিনিট পর কড়াইয়ের ঢাকনা সরিয়ে তরকারিটা দেখে নেব। একদমই কম মশলায় ইলিশ বেগুনের হালকা পাতলা ঝোল আমাদের একদমই রেডি। দুপুরে খাওয়ার পাতে গরম গরম ভাতের সাথে এই রকম ইলিশ বেগুনের হালকা পাতলা ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে হালকা পাতলা কম মশলায় ইলিশ বেগুনের ঝোল রান্না করে খেয়ে দেখুন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।